আজকে আপনাদের বলবো, যদি আপনার মুল্যাঙ্ক ভাগ্যাঙ্ক বা আপনার Driver Conductor number 3 হয়ে থাকে, আপনার জন্য 2025 কিরম যেতে চলেছে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই কীভাবে হিসাব করবেন। 2025 চলছে, পাশাপাশি যোগ করে দেবেন, দেখুন 9 আসছে। 9 কার বছর? আশা করছি আগের ভিডিওতে গিয়ে দেখে নেবেন কোন নাম্বার কোন গ্রহ আপনাকে দিতে পারে। 9 অর্থাৎ মঙ্গল, আমাদের ভাষাকে সেনাপতি বলা হয়েছে। যদি আপনার মুল্যাঙ্ক ভাগ্যাঙ্ক 3 হয়ে থাকে তাহলে আপনি কে হতে পারেন? দেবগুরু বৃহস্পতি, বা আপনি কিন্তু একজন জ্ঞানের ভান্ডার বা মন্ত্রী, আমাদের ভাষায় সংজ্ঞা দেওয়া আছে মন্ত্রী। আপনাকে কিন্তু 40 থেকে 50% পর্যন্ত ভালো রেজাল্ট দিতে পারে। আমি জানি প্রচুর ভিডিও আপনারা দেখে বসে রয়েছেন, প্রচুর পণ্ডিত, অ্যাস্ট্রোলজার, jyotish শাস্ত্র, প্রচুর লোক আপনাদেরকে অনেক ভয় দেখিয়ে দিয়েছে, মঙ্গলের বছর অনেক কিছু ক্ষতি হয়ে যাবে। আমি আপনাকে বলছি স্যার হবে না, যদি আপনি নিজে সাবধানে থাকেন। কি করবেন? হাতের মধ্যে লাল সুতো পরুন স্যার, লাল কটকটে সুতো যদি হয় সেগুলোকে হাতের মধ্যে পরে থাকুন। কালার ফেড অথবা হালকা হয়ে গেলে চেঞ্জ করে আবার লাল সুতো পরে থাকবেন, কিন্তু যেন সেটা ফেড না হয়। পারলে আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, সেটা মঙ্গলবারও করতে পারেন, উইকলি, মান্থলি অথবা ডেলিও করতে পারেন। ম্যাজিকের মতন কাজ দেবে স্যার। আমি চাই এই অন্ধবিশ্বাসের দুনিয়াতে যদি আপনি ঢুকে রয়েছেন, সেখান থেকে শুধুমাত্র টেনে আপনাকে বার করে আমি একটা পরিষ্কার রাস্তা দেখাতে চাই যে এর দ্বারাও আপনার বিনা কোনো পয়সা খরচা, না কোনো পয়সা খরচা, না আপনার কোনো সময় খরচা, এর দ্বারাও আপনি 90% পর্যন্ত রেজাল্ট পেয়ে যাবেন। না হলে আমাদেরকে ফোন করে বলবেন স্যার। কী করবেন বলেই দিলাম, হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না এবং হাতের মধ্যে, ডান হাতের মধ্যে লাল সুতো পরে থাকবেন। কেন? এই ভার্চুয়াল রেমেডি, স্বাস্থ্য মতো রেমেডি এবং সাইন্টিফিক্যাল রেমেডি আমাদের YouTube এ অ্যাভেলেবেল রয়েছে। পারলে গিয়ে দেখে আমাদেরকে রিপ্লাই করে জানাবেন যে কেন এই রেমেডি। এটাও একটা হাইডেন ট্রুথ, মানে এটা একটা লুকানো সত্য যেটা এখনো পর্যন্ত লুকিয়েছিল। এখন রিসেন্টলি দেখবেন প্রচুর লোকেরা এখন numerology বা অঙ্কশাস্ত্র নিয়ে প্রচুর চর্চা করছে। করে দেখুন ম্যাজিকের মতন কাজ হবে। আর কি করবেন, এই বছরের যে ভালো ডিসিশনগুলো একটু আস্তে করে দিন স্যার, একটু থেমে যান, পরে করবেন। বছরের শেষের দিকে শুরু করুন না স্যার, তাহলে পরে একটা এফেক্ট হবে না। আপনি যদি নিজেকে সামলে নেন, কার কোনো কত ক্ষমতা রয়েছে যে আপনার কোনো ক্ষতি করে দিতে পারে। এছাড়া কি করবেন, যদি কোনো রাস্তায় বেরোচ্ছেন, বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, একটু আস্তে হয়ে যান স্যার, আপনাকে অতটাও ক্ষতি করবে না, কিন্তু আমি চাই আপনি সেফটি নিয়ে চলুন, হাতে একটু সময় নিয়ে বেরোন, একটু আস্তে হয়ে যান, আর নিজে ভালো ডিসিশনগুলোকে বছরের শেষের দিকে করার চেষ্টা করুন, তাহলে পরে অতটাও আপনাকে এফেক্ট দিতে পারবে না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপর আমাদেরকে ফোন করে জানাবেন। রেমেডি অবশ্যই করার চেষ্টা করবেন এবং এই ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব পরিবারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা এই অন্ধবিশ্বাসের দুনিয়ার মধ্যে গিয়ে ঠকে না বেড়ায়। আমি শুধু এটাই চাই যে আপনারা যাতে ঠকে বেড়াচ্ছেন সেখান থেকে আপনাদেরকে টেনে বার করে এনে একটা নতুন রাস্তা দেখাতে চাই। এই রাস্তাটা চললেও আপনাদের মধ্যে অনেক ভালো গুণ আপনারা দেখতে পাবেন, অনেক কিছু শিখতে পারবেন। আরও দেখতে হলে দেখে নেবেন, আমাদের ভিডিও অ্যাভেলেবেল রয়েছে Anko Kottha Bole। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।